রাধে রাধে সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই যে দেখো গোপুকে পুজো দিলাম, তো এখনই পুজো দিয়ে উঠলাম আর কি। তো আজকে আমাদের এখানে লাস্ট বিপতারিণী পুজো হবে। তো আজকে গোপালকে ফুল দিয়ে দেখো কেমন সাজিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আজকে গোপু সোনাকে কত কিউট লাগছে দেখো তো। আর কমেন্টে কিন্তু অবশ্যই বলে যাবে রাধে রাধে, কারণ গোপাল সোনাকে যত বলবে রাধে রাধে তো তোমার মানে কি বলবো আর এত খুশি হয় না গোপাল সোনা, রাধে রাধে বললে এত খুশি হয় মানে বলার মতো না। তো সবাই একবার রাধে রাধে কমেন্টে লিখে যাবে। আর হচ্ছে আজকে আমাদের এখানে বিপত্তারিণী পুজো হবে, তো তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো কিন্তু। তো সবাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এই মাত্র আমি পুজো দিয়ে উঠলাম। তো সবাইকে রাধে রাধে। তো সবাইকে অনুরোধ রইল পরের ভিডিওতে সবাই দেখবেন, আমরা বিপত্তারিণী পুজো করব আজকে।